দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন কেমন আছেন? দর্শক আমার সামনে যে পরিস্থিতি দেখছেন সেটা কিন্তু অলরেডি পাবনার সাথিয়া ধুলাউড়ি হাটের মোকাম, পেঁয়াজের স্বর্গরাজ্য, পেঁয়াজের খনি পাবনা জেলা। আপনারা জানেন এক তৃতীয়াংশ বাংলাদেশে কিন্তু এই পাবনা জেলা থেকে প্রতিটা জেলায় কিন্তু নিয়ে যে পেঁয়াজগুলো দিয়ে থাকে এবং চাহিদা মেটায় এই পাবনার পেঁয়াজ। আমার আমার সামনে যে আড়তটা দেখছেন এটা কিন্তু প্রস্তুত হচ্ছে পেঁয়াজের। পেঁয়াজ যে তারা কিনছেন, কেনার পর কিন্তু এখন যা যার যার মোকামে শেষে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত। আপনার সাথে থাকুন, আমরা কথা বলবো বেশি ভাই। দাদা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাদা ভাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে এবং আল্লাহ পাক চালাইতেছে ভালোই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না আজকে আছি কোন হাটে আমরা?
ধুলাউড়িয়াটে সাতিয়া থানা, যে পাবনা জেলা।
সাথিয়া থানা, পাবনা জেলা। আজকে আমদানি সরবরাহ কেমন ছিল?
আমদানি ওই মানে একটু রাতে হালকা একটু বৃষ্টি হয়েছে তো, মানে ব্যানা লাগার চা চা ছিল না, তাই এই জন্য মনে করেন যে মালের আমদানি একটু কম, মালের আমদানি একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ ছিল না, একটু কম ছিল।
হুম
আজকে বাজার পরিস্থিতি কেমন ছিল?
বাজারে যে ছোটার বেচ যেগুলো এগুলো তেরোশো থেকে চোদ্দশো টাকার, ভালো বেচ যেটা এটা পনেরোশো থেকে সতেরোশো টাকা পর্যন্ত বিক্রি হইলো।
সতেরোশো
মাথা বাজার সতেরোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে। ওরে বাপরে! আজকে কত মন কিনছেন?
ভাই অল্প মাল চল্লিশ মন, চল্লিশ পঁয়তাল্লিশ মন মাল কিনছে।
চল্লিশ পঞ্চাশ মন কিনছেন। আজকে আপনার মালটা যাবে কোথায় যাবে?
আমাদের বাজার চান্দাইকোনা, রায়গঞ্জ থানা।
চান্দাইকোনা। দাদা ভাই, গত হাট বা গত দিনের চাইতে বাজার পরিস্থিতি কতটুকু বাড়লো?
ওই তো গত হাটে মাল কিনছিলাম এগারোশো টাকা, এই মাল আজকে চোদ্দশো টাকা, আর যেটা কিনছিলাম পনেরোশো টাকা ওটা ষোলো সতেরোশো টাকা বাজার, মানে এক দুইশো টাকা মনে বেশি আর কি।
ষোলো সতেরোশো। এটা বাধার পর কেমন ঝুঁকছে মানুষ?
বাজারের উপর মানে বাজার এলাকার চাহিদা বেশি, আমরা মাল দাম কই পনেরোশো, বাজার এলাকা ষোলোশো টাকা নেয়, আমরা ষোলোশো কই ওরা সতেরোশো টাকা নেয়।
ওরে বাপ রে,
ওই বাদা এলাকার হারা হার ধরে বাদা এলাকার পেস পাল্টা পাল্টে নিতে।
তার মানে অচেনা পাখি
হ্যাঁ আছে না বাকি এই দুই চার আট বাদে আর থাকবেন না, আর আর থাকবেন না।
আর থাকবে না, কিন্তু আপনারা তো সব সময়।
আমরা আছি বছর পরে আল্লাহ পয়সা রাখলে বন্ধ আছেন।
আসলে এবার যারা বাধাই করতে, যে আশায় বাধাই করছে, আসলে আপনার অভিজ্ঞতা কি বলে এবার?
এখন এটা মনে করেন যে পরিস্থিতি ভাই, এখন বাইরের মাল যদি না আসে তাহলে এরা লাভবান হবে না, আর যদি বাইরের মাল আসে, বাইরের মাল আসার যদি পথ ইয়া থাকে তাহলে মনে করেন যে কাম হবেন না,
দেখেন দামও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পনেরো ষোলো সতেরোশো, আহামরি না।
আহামরি না, মানে মিডিয়াম কোয়ালিটি এটা সারা বছরই থাকে বাজার।
এই বাজারটা কিন্তু বাংলাদেশে থাকেই, সারা বছরে থাকে। তাহলে কি যদি ওই সময় দেখতে পাই যদি পর্যাপ্ত পরিমাণে বাইরে থেকে পেঁয়াজ আসে, ক্ষতি যদি না হয়, বেশি ক্ষতি কি সম্ভাবনা আছে তাদের?
না না বেশি কথা এবার পেঁয়াজ জন্মিছে কম, আবাদ কম, মানে কৃষকের
কম। হ্যাঁ, আবাদ বেশি কিন্তু ফল ফল ফলন কম।
ফলন কম, ফলন কম, ফলন কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে পাবনার পেঁয়াজটা কেমন হয় মূলত?
পাবনার পেঁয়াজ সর্বোচ্চ ভালো রেকর্ড, পাবনা জেলা, পাবনা জেলার পেঁয়াজ সর্বোচ্চ রেকর্ড, ভালো বেশ।
পাবনা পুরো বাংলাদেশের মধ্যে রেকর্ড। এই বাজারটা কি যখন বাজার শেষ হবে তখন কি বাজার কি আর একটু বাড়তে পারে না কমতে পারে?
বাজার মানে বাধাই শেষ হলে বাজার বাড়ার সম্ভাবনা নাই, বাজার এরকম বাজার থাকার সম্ভাবনা আছে, বরং এই যে বাধাই কিনতেছে এখন আরো দুই চার আট দাম বেশি হবে পারে, তারপরে বাধাই কেনার চাপ শেষ হয়ে গেলে এবার বাজার নিয়ন্ত্রণে চলে আসবে আবার। মানে এখন এই যে হ্যাঁ এখন এই যে অতিরিক্ত মানে যে ব্যাগ কিনতেছে, খামচা খামচি কিনতেছে, এখন বাজার একটু চড়া থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার মানে যে তুলনায় আপনার মাল কিনবেন আজকে সে তুলনায় মাল আসে নাই বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে।
না, মাল আসে নাই বৃষ্টির কারণে।
এখন আপনাদের ব্যবসায়িক হিসেবে সমস্যা হচ্ছে এই বাধায় যারা নতুন ব্যবসায়িক আছে তাদের তাদের জন্য।
হ্যাঁ, যারা নতুন মানে মাল কিনে কিনে ঘরে চাঙে উঠেছে, মানে গেরস্ত নামছে মাল কিনতেছে, ওদের জন্য আমাদের ব্যবসা সমস্যা।
আশা করছেন দুই তিন সপ্তাহের মধ্যে? ওকে, দুই সপ্তাহের মধ্যে ওকে।
হ্যাঁ, দুই তিন সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ওকে, পনেরো বিশ দিনের মধ্যে ওকে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। দাদা ভাই, ব্যবসা কত বছরের অভিজ্ঞতা আপনার?
আমার দুই হাজার সাত সালের থেকে আমি এই জায়গা
সাত সাল, ওরে বাবা বিশাল জার্নি, সাত সাল থেকে। হ্যাঁ, তাহলে সব মিলাই কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ
আসলে এই এখন বর্তমানে যে দামটা যাচ্ছে সাধারণ জনগণ কেমন আছে যারা কিনে খাচ্ছে?
এগারের কাছে কোনো সমস্যা নেই, এটা এটা নিয়ন্ত্রণের বাজার নিয়ন্ত্রণে আছে, এটাই ভালো।
খুশি খুশি আছে, খুশি।
খুশি খুশি
ব্যবসায়িক হিসেবে আপনার কতটুকু খুশি?
আমাদের, আমরাও খুশি আলহামদুলিল্লাহ। আমাদেরও সমস্যা, আমাদের দুই চার কৃষকরা মোটামুটি যে মুড়ি কাটা পেজে ধরা খাইছে, এই পেজে তেমন ধরা না, এই পেজে আছে কৃষকের, এই পেজে কৃষকরা কোনো কিছু বলতেছে না, লাভ আছে এদের।
আর কৃষকরা কেমন আছে? ধরা খাইছে, হুম, লাভ আছে।
ওই ধরা খাইছে মুড়ি কাটা পেজে, মুড়ি কাটা পেজ মনে করেন যে ওই পেজ মানে আটশো আট হাজার দশ হাজার করে মূল ওই বেসন লাগা ছিল, ওরা পেজ বেচছে পাঁচশো ছয়শো সাতশো এরকম বেচছে, ওরা ধরা। এই কৃষকরা এই বর্তমানে পোল পেজ আইসে, আরে এটা মনে হয় ভালো রেজাল্ট, এটা খারাপ না।
হুম হুম হুম,
ওই শতকরা পাঁচ জনের জোর একটু জোর মিশে খারাপ, সবারই ভালো মোটামুটি।
তাহলে সবই ভালো আছে। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই তাহলে বুঝতে পারছেন সামনের দিক বাজার আরো নিয়ন্ত্রণ থাকতে পারে,
হ্যাঁ, বাজারে এই দুই চার আট আরো একটু বেশি হবে, তারপরে কেনাই যে বাদাই কেনাকাটা শেষ হলে পরে
বেশি হবে। আবার তাহলে কি কৃষক ভাইরা কি তাদের অর্ধেক ফসল বিক্রি করে দিচ্ছে?
হ্যাঁ মনে করেন জায়গা থোয়া জায়গা আছে, তারা মনে করেন যে বাছাই করে যেগুলো ছোটা মোটা এলে যেগুলো যেগুলো বিক্রি করতেছে, ভালো করে চাঙে উঠা দিয়ে দিতেছে। আর যাদের জায়গা নাই তারা একবারে সরাসরি তুলে নিয়ে এসে গোছ করে হেরে তারা নিয়ে এসে বেচা গেছে, এরকম সিস্টেম।
আচ্ছা দাদা ভাই, অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই তো হলো আজকে এগারোই এপ্রিলে ধুলাউড়ি হাটে সর্বশেষ পরিস্থিতি। আজকে গতকাল ঝড় বৃষ্টির কারণে কিন্তু অনেকেই তারা বললো যে যে পরিমাণ পেঁয়াজ আসার কথা ছিল সেটা আসতে পারেনি। তার মানে এক হচ্ছে গাড়িতে চার্জ ছিল না সেই জন্য, এবং বৃষ্টি বাদলের কাদাযুক্ত পরিবেশ, তাই তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মন কিন্তু হাটে বাজারে এখানে কিন্তু ওঠে পেঁয়াজ। দর্শক, এই তো হলো আজকে বাজারের সর্বশেষ পরিস্থিতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।